আসসালামু আলাইকুম। সেকেন্ড টাইম যারা প্রিপারেশন নিচ্ছ, সেকেন্ড টাইম প্রিপারেশন আমরা অলওয়েজ বলি যে সেকেন্ড টাইম প্রিপারেশনের সবচেয়ে বড় শক্তিটা হচ্ছে জিকে ইংলিশ। হ্যাঁ, তোমাকে হচ্ছে জিকে ইংলিশে যদি তুমি একটু ভালো করতে পারো তাহলে যেই তিন নাম্বার তোমার কাটা যাচ্ছে, এবারে যে তিন নাম্বারের কথা আমি বলছি সেই তিন নাম্বারের গ্যাপটা ফিল আপ করে ফেলা পসিবল। ওকে, তুমি যদি শুরু থেকেই জিকে ইংলিশের প্রতি একটা নির্দিষ্ট সময় দাও এবং হচ্ছে গ্যাপগুলো কাভার করে ফেলো, যেটা হয়তো প্রথমবার প্রিপারেশন নেওয়ার সময় আমাদের জিকে ইংলিশের হিউজ যে সিলেবাস শেষ করা সম্ভব হয় না। ওকে, এই কারণে আমি যেটা গত কয়েক বছর ধরে করে আসতেছি সেটা হচ্ছে কি যে আমাদের সেকেন্ড টাইমার যে গ্রুপগুলো থাকে, যে পেইড গ্রুপগুলো, আমি ফ্রি গ্রুপেও দিই অবশ্য, যে ওই গ্রুপগুলোতে আমাদের যে হচ্ছে যেই টপিকগুলো রেগুলার পড়তে হবে। যেমন দেখো আমি একটা মডিউল তোমাদের দেখাচ্ছি যেটা আমি গত বছর গতবার যেটা হচ্ছে অ্যাপ্লাই করে আসছি। যেমন ইংলিশের আমি কিছু টপিক এখানে লিখে রাখছি, প্রায় সতেরোটার মতো টপিক, যেই টপিকগুলো আমাদের মাস্ট পড়তে হবে। ওকে, এই পাশে হচ্ছে আমাদের টপিকগুলো লেখা আছে, এই পাশে হচ্ছে কোনটা বইয়ে কতগুলো দেয়া আছে আর কি, কোন বই ফলো করছি সেটা আমি পরে জানাচ্ছি। এটা তুমি যে কোনো বই ফলো করতে পারো, কোনো সমস্যা নাই। ওকে, এখন আমার টার্গেট হচ্ছে এরকমভাবে যে আমাদের যে পেইড ব্যাচগুলো যেগুলো থাকবে সেকেন্ড টাইম ব্যাচে, এটার মধ্যে আমি অল্প অল্প করে এই টপিকগুলো পড়া দিব। যেমন আমি তোমাকে একটা একটু আইডিয়া দিই, সেটা হচ্ছে কীরকম, মনে করো এখানে কীরকম আছে আমার কারেকশন আছে, মানে আমি যদি ভোকাবুলারিগুলোর কথা চিন্তা করি আর কি, ভোকাবুলারি কি কি আছে আমি চিন্তা করলাম যে হচ্ছে এখানে সিনোনিম আছে, অ্যান্টোনিম আছে, ইডিয়মস আছে, স্পেলিং আছে, এরকম কিছু। ওকে, তো আমি কি করব, নর্মালি দেখা গেল হচ্ছে ধরো আমি কালকে পড়া দিচ্ছি, তোমাকে আমি সিনোনিম পড়া দিব, সিনোনিম পড়া দিব এক থেকে তিরিশ। ওকে, প্রথম তিরিশটা আমার সিনোনিম আছে কয়টা, সাড়ে পাঁচশো আছে। প্রথম দিন এক থেকে তিরিশটা পড়া দিব। সিনোনিমের সাথে একই সাথে আমি অ্যান্টোনিম পড়বো না, আমি সিনোনিমের সাথে অন্য কিছু পড়বো। সেটা হচ্ছে কিরকম, আমি পরের দিন ইডিয়মস পড়বো, কত ইডিয়মস দেখা গেল আমি আবার ইডিয়মসও পড়া দিলাম তোমাকে এক থেকে তিরিশটা, মানে শুরু থেকে তিরিশটা তুমি ইডিয়মস পড়বা। আবার স্পেলিংও আমি তোমাকে পড়া দিলাম, দেখা গেল স্পেলিং তোমাকে আমি হচ্ছে আমি পড়া দিলাম এক থেকে তিরিশটা। ওকে, এরকম ভাবে। এখন বলতে পারো ভাই তিনটা টপিক কেন, এটা যার যার চয়েস আসলে। এক একজন এরকম চিন্তা করে যাচ্ছে আমি একদিনে সিনোনিম একশোটা পড়ে ফেলবো। তো আমার কাছে যেটা মনে হয় একদিনের সিনোনিম একশোটা পড়তে গেলে তোমার একটা হযবরল লাগতে পারে, একটা মনে করছে জগা খিচুড়ি তৈরি হইতে পারে। এটা আমি আগে বলছি যার যার চয়েস। তো সেক্ষেত্রে আমার প্রিফারেন্স হচ্ছে যে একদিনে তিরিশ মানে একশোটা সিনোনিম না পড়ে আমি তিরিশটা সিনোনিম পড়বো, আমি চল্লিশটা বা তিরিশটা ইডিয়মস পড়বো, আমি তিরিশটা স্পেলিং পড়বো। আমার একশোটাই পড়া হচ্ছে, তিনটা টপিক যেটা একটার সাথে আরেকটা মিলবে না, আমার খুব ভালো মতো মনে থাকবে। ওকে, তো এরকমভাবে আমি প্রথম দিন অল্প কিছু এই যে একশোটা পড়া দিলাম, যদিও এখানে নব্বই লেখা, একশোটা পড়া দিলাম এরকম। এরপরে একদিন গ্যাপ থাকবে, মানে তোমাকে একদিন পরে পরে এভরি অল্টারনেটিভ ডেতে আমি তোমাকে পড়া দিব, একদিন পরে পরে। তো এইটার সাথে এখন বলতে পারো ভাই শুধু ইংলিশের কথা বললেন, একটু আগে তো বলছেন জিকে ইংলিশ, না, এটার সাথে অবশ্যই জিকেও থাকবে, আমি পরের স্লাইডে আমি সেটা দেখাচ্ছি। তো এইটা থাকবে, গেল এতটুকু গেল। এর পাশাপাশি আমি নেক্সট টপিকে যাচ্ছি। এখন বলতে পারো ভাই এবার আসি হচ্ছে জিকে। দেখো এই উপরে লেখা আছে দুরন্ত প্রয়াস ফাইভ পয়েন্ট জিরো এস, মানে এটা হচ্ছে আমি গতবার আমাদের যে সেকেন্ড টাইম ব্যাচ সেটার মধ্যে আমি এরকমভাবে এটা অ্যাপ্লাই করেছিলাম আর কি। বাংলাদেশের যে টপিকগুলো আমাদের মাস্ট পড়তে হবে সবগুলো টপিক এখানে অলমোস্ট লেখা আছে।
টুকটাক কিছু জিনিসপত্র বাকি থাকতে পারে, সেগুলো আমি পরবর্তীতে আসলে অ্যাড করে দেই। এখন আসি হচ্ছে ওই যে আগে আমরা যেটা একটু আগে ইংলিশের ক্ষেত্রে আমরা যেটা অ্যাপ্লাই করলাম যে সিনোনিম তিরিশটা, ইডিয়মস চল্লিশটা, স্পেলিং তিরিশটা, একশো গেল। এটার সাথে দেখা গেল আমি তোমাকে সাধারণ জ্ঞান পড়া দিলাম এই টপিকটা। ওকে, তাহলে আমার জিকে গেল, সাধারণ জ্ঞান গেল, এই দুইটা মিলে তুমি হচ্ছে একদিন গ্যাপ নিয়ে পড়া শেষ করে ফেলবা। ওকে, এরকমভাবে আমি টানা ধর হচ্ছে সপ্তাহের মধ্যে আমি তোমাকে তিন দিন পড়া দিলাম, তিন দিন পড়া দিলে তো একদিন গ্যাপে গ্যাপে কয়দিন হয়ে গেল, ছয় দিন, মানে সপ্তাহ শেষ। এরপরে সপ্তম দিনে মানে সপ্তাহের লাস্ট দিনে দেখা যাবে ওই তিন দিন আমি যা পড়াগুলো দিলাম সেই পড়াগুলোর উপর তোমার একটা রিভিউ এক্সাম হবে, জিকে ইংলিশ রিভিউ এক্সাম নামে। ঠিক আছে, এতে করে তোমার যেটা হবে, এখন বলতে পারো ভাই এটা লাভটা কি হবে? লাভ যেটা হবে সেটা হচ্ছে কি, আমরা সর মানে হচ্ছে শুরু থেকে এরকম হয় যে পিসিবির প্রতি আমরা হচ্ছে একটু বেশি গুরুত্ব দিই, যে মানে যেটা করতে গিয়ে আমাদের হচ্ছে জিকে ইংলিশটা অবহেলিত হয়ে যায়। এই এই জন্য আমি হচ্ছে শুরু থেকে তোমাদের এই অল্প অল্প করে জিকে ইংলিশ পড়া দিব। এইটাও যদি তুমি ফলো করতে পারো, দেখা যাবে হচ্ছে তোমার গতবার যেটা হয়েছে আর কি, যে অ্যাডমিশনের আগে কমপক্ষে তাদের তিনবার এই জিকে ইংলিশ সিলেবাস শেষ হয়েছে। ওকে, এই কারণে তুমি যদি এটা অল্প করে ফলো করতে পারো, তোমার জন্য এটা হচ্ছে একটা বেস্ট ওয়ে হবে জিকে ইংলিশ শেষ করা। এখানে আসে বাংলাদেশ, তাহলে ভাই আন্তর্জাতিক পড়া দিবেন না? এই যে দেখো একটু খেয়াল করো, এখানে ওই যে গতবারের টপিকটা আসলে লেখা, আন্তর্জাতিক টপিকগুলো লেখা আছে। এটার সাথে আমি হয়তো গতবারের প্রশ্নটা আবার দেখে যদি কোনো টপিক বাদ পড়ে থাকে সেটা অ্যাড করে নিব। ঠিক আছে, তো একদিন আমি বাংলাদেশ পড়া দিব, নেক্সট দিন যেদিন পড়া দিব সিনোনিম, স্পেলিং, ইডিয়মসের সাথে দেখা যাবে আন্তর্জাতিক আর একটা টপিক পড়া দিব, তখন আর বাংলাদেশ থাকবে না, আন্তর্জাতিক চলে আসবে। মানে একদিন বাংলাদেশ একদিন আন্তর্জাতিক, এতে করে তোমার আলটিমেটলি সবই পড়া হবে। এখন বলতে পারো ভাই শুধু এগুলা, এর বাইরেও তো তোমার গ্যাপ থাকতে পারে, সেই গ্যাপটা কোন জায়গায় সেটাও কিন্তু আমরা জানি, বা আমি পার্সোনালি যেটা হচ্ছে তোমাদেরকে হচ্ছে গাইড করি করার সময় বলি, সেটা হচ্ছে কি, অনেক সময় এরকম হয় ফার্স্ট টাইম পড়ার সময় আমরা এক্সট্রা সিলেবাসের যে চ্যাপ্টারগুলো ছিল, যেমন শর্ট সিলেবাস অনেক অনেক ভালো মতো পড়ে কিন্তু এক্সট্রা সিলেবাস ভালো মতো পড়া হয় নাই, এই এক্সট্রা সিলেবাসের চ্যাপ্টারগুলো কিন্তু এখানে লেখা আছে। ওকে, তো আমি একদিন পরে পরে দেখা গেল যে জিকে ইংলিশের পাশাপাশি আমি এরকমভাবে তোমাকে একটা চ্যাপ্টার হোক বা অর্ধেকটা চ্যাপ্টার করে হলেও এক্সট্রা সিলেবাসেরও পড়া দিব। ঠিক আছে, এখন তোমরা কমেন্ট সেকশনে জানাইতে পারো যে কিভাবে আগাইলে ভালো হবে, আমি কি শুধু জিকে ইংলিশ দিব নাকি সাথে এক্সট্রা সিলেবাস রাখবো। ঠিক আছে, গতবার যেটা আমি করে আসছি সেটা হচ্ছে প্রথমবার আমি হচ্ছে শুধু জিকে ইংলিশ পড়া দিচ্ছিলাম, এরপর সেকেন্ড রিভিশনের সময় জিকে ইংলিশের পাশাপাশি আমি হচ্ছে একটা করে চ্যাপ্টার অ্যাড করে দিছি। বড় চ্যাপ্টার হলে অর্ধেকটা অ্যাড করছি, ছোট চ্যাপ্টার হলে ফুল চ্যাপ্টারটা অ্যাড করে দিছি। যেমন হচ্ছে খেয়াল করো এখানে আমার যখন সমন্বয় নিয়ন্ত্রণ চ্যাপ্টার আসছে, এই চ্যাপ্টারটাকে আমি পড়া দিচ্ছিলাম যেমন হচ্ছে করোটিক স্নায়ুর আগ পর্যন্ত একটা পার্ট, করোটিক স্নায়ুর পরের এক পার্ট একটা, এরকমভাবে আর কি। ঠিক আছে, তো তুমি একটু কমেন্টে জানাইতে পারো এই এই যে জিকে ইংলিশ পড়ানোর সিস্টেমটা বা পড়া দেওয়ার সিস্টেমটা, সাথে হচ্ছে এই এক্সট্রা সিলেবাস পড়া দেওয়ার যে সিস্টেমটা, এগুলো তোমার হচ্ছে কতটুকু তুমি হচ্ছে এটা থেকে বেনিফিটেড হবা কিনা বা তোমার জন্য এটা আসলে উপকারী হবে কিনা এবং আমার কোনভাবে আগালে তোমার জন্য হচ্ছে সুবিধা হবে, একটু কমেন্ট সেকশনে জানাতে পারো। তোমাদের আগ্রহ এতে বোঝা হবে এবং আমিও একটা ভালো আইডিয়া পাবো যে হচ্ছে আসলে তোমরাও কোন সিস্টেম আগাতে চাচ্ছ। এই যে একই রকমভাবে দেখো ফিজিক্সের ফার্স্ট পেপারগুলো লেখা আছে, সেকেন্ড পেপারগুলো লেখা আছে, chemistry first paper, chemistry সেকেন্ড পেপার মানে তুমি যদি চিন্তা করো যে হচ্ছে ভাই আমি নিজে থেকে কোনো সিলেবাস করতে চাচ্ছি না, মানে রুটিন করতে চাচ্ছি না, আপনার রুটিন অনুসারে জিকে ইংলিশ এক্সট্রা সিলেবাস শেষ করবো, তাও সম্ভব। যদিও এর পাশাপাশি আমরা বলি তুমি নিজে থেকে কিছু পড়ার জন্য, কিন্তু এইভাবে আগালেও সম্ভব। অন্তত তুমি হচ্ছে এই জিনিসগুলা অ্যাপ্লাই করতে তোমার হচ্ছে সুবিধা হবে, তুমি একটা রুটিন মতো শেষ করতে পারবা ইনশাআল্লাহ। ওকে, তো যেটা বললাম যে কমেন্ট সেকশনে তোমরা জানাও যে হচ্ছে জিনিসগুলো তোমাদের জন্য উপকারী হবে কিনা এবং কিভাবে গেলে আরও বেশি উপকারী হবে সেগুলো সম্পর্কে আইডিয়া দিও, আমরা অবশ্যই সেগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবার জন্য শুভকামনা থাকলো, আপাতত আল্লাহ হাফেজ।